কাকু মেনশন করে, কাকু ইঙ্গিত করে বলতেছি না, মুখ দিয়ে ফসকে বেড়ে গেছে তাই বললাম যে টোপলা।
কাকু মেনশন করে, কাকু ইঙ্গিত করে বলতেছি না, মুখ দিয়ে ফসকে বেড়ে গেছে তাই বললাম যে টোপলা।
টোপলা আমাকে হাতে থাকেই সবার, আমার কাছেও থাকে।
টোপলা আমাকে হাতে থাকেই সবার, আমার কাছেও থাকে।
আমি সফরে গেলে আমার হাতের টোপলা থাকবে না, ব্যাগ থাকবে না, ব্যাগ থাকবে তো।
আমি সফরে গেলে আমার হাতের টোপলা থাকবে না, ব্যাগ থাকবে না, ব্যাগ থাকবে তো।
খালি ঘুরলে হবে না বাবারা।
খালি ঘুরলে হবে না বাবারা।
বলতেছে বেটারে আর একটা প্রশ্ন তোর কাছে জানতে চাই, কারণ পাকা দাড়ির খবর তো পেল, কিসের জন্য?
বলতেছে বেটারে আর একটা প্রশ্ন তোর কাছে জানতে চাই, কারণ পাকা দাড়ির খবর তো পেল কিসের জন্য?
হাসরের ময়দান কায়েম হচ্ছে এই ভয়ে।
হাসরের ময়দান কায়েম হচ্ছে এই ভয়ে।
কিন্তু আপনি তুলবেন যে আমাকে, এটা আমার বাবা বলে গেছে, ওটা আমি ওই সময় ভুলে গেছি।
কিন্তু আপনি তুলবেন যে আমাকে, এটা আমার বাবা বলে গেছে, ওটা আমি ওই সময় ভুলে গেছি।
ভুলে যাই মনে করতেছি যে হাসরের ময়দান বুঝি কায়েম হয়ে যাচ্ছে, এই ভয়ে আমার সাদা চুলদারি পেকে গেছে।
ভুলে যাই মনে করতেছি যে হাসরের ময়দান বুঝি কায়েম হয়ে যাচ্ছে, এই ভয়ে আমার সাদা চুলদারি পেকে গেছে।
সুবহানাল্লাহ। বাবা আর কি জানতে চান?
আর কি জানতে চান?
বলতেছে তুমি তো ইন্তিকাল করেছ বেটা শাম রে, একটু বলবে কি ইন্তিকালের যন্ত্রণাটা কেমন?
বলতেছে তুমি তো ইন্তিকাল করেছো বেটা শাম রে, একটু বলবে কি ইন্তিকালের যন্ত্রণাটা কেমন?
সুবহানাল্লাহ। নবী নবী তো উনি একজন নবী না?
নবী নবী তো উনি একজন নবী না?
নবীর ইন্তিকালের খবর আর এক নবী শুনতে যাচ্ছে যে ইন্তিকালের যন্ত্রণাটা তোমার কেমন হয়েছে।
নবীর ইন্তিকালের খবর আর এক নবী শুনতে যাচ্ছে যে ইন্তিকালের যন্ত্রণাটা তোমার কেমন হয়েছে।
বলে বাবা, যখন আজরাইল আমার রুহটা বাহির করার জন্য হাত রেখেছে, ওই সময় আমার মনে হলো বাবা গো, সমস্ত আসমান জমিন আমার শরীরের উপর তুলে আমারে চাপ দিল একটা।
যখন আজরাইল আমার রূহটা বাহির করার জন্য হাত রেখেছে, ওই সময় আমার মনে হলো বাবা গো, সমস্ত আসমান জমিন আমার শরীরের উপর তুলে আমারে চাপ দিল একটা।
ওই এক চাপে গো আজ আমার শরীর ঘামতেছে, দেখেন আজ আমার শরীর ঘামতেছে, এক চাপ মেরে আমার রুহটাকে বাহির করেছে।
ওই
আল্লাহু আকবার গো। তাহলে নবীর যদি রুহু ওরকম বার করে যদি একটা চাপ মেরে ওই যন্ত্রণায় আজও যদি গাও ঘামে, তাহলে বদকার রুহগুলার কি দশা হবে?
তাহলে নবীর যদি রূহ ওরকম বার করে যদি একটা চাপ মেরে ওই যন্ত্রণায় আজও যদি গাও ঘামে, তাহলে বদকার রূহগুলার কি দশা হবে?
এই এখনো ভয় লাগে না আল্লাহর জন্য?
এই এখনো ভয় লাগে না আল্লাহর জন্য?
এখনো হিংসা করবি?
এখনো হিংসা করবি?
এখনো অহংকার করবি?
এখনো অহংকার করবি?
এখনো পরনিন্দা করবি?
এখনো পরনিন্দা করবি?
এখনো গীবত করবি?
এখনো গীবত করবি?
এখনো অহংকার দেখাবি?
এখনো অহংকার দেখাবি?
ফিরে আসো কোন দিকে?
ফিরে আসো কোন দিকে?
আত্মা শুদ্ধির দিকে ফিরে আসো, আল্লাহর ভয় করো, আল্লাহকে ভয় করো, তাহলে তোমার দ্বারা গুনাহ হবে না।
আত্মশুদ্ধির দিকে ফিরে আসো, আল্লাহর ভয় করো, আল্লাহকে ভয় করো, তাহলে তোমার দ্বারা গুনাহ হবে না।
তোমার দ্বারা হিংসা, অহংকার, রাগ রে কিচ্ছু হবে না।
তোমার দ্বারা হিংসা, অহংকার, রাগ রে কিচ্ছু হবে না।
তোমার দ্বারা একটা মানুষও কষ্ট পাবে না, মানুষ যাই তাই কষ্ট পাবে না তোমার দ্বারাই।
তোমার দ্বারা একটা মানুষও কষ্ট পাবে না। মানুষ যাই তাই কষ্ট পাবে না তোমার দ্বারাই।
ও মানুষেরা তোমার কথায় কষ্ট পেতে পারে, কারণ ওক ঝাল লাগতে পারে, কারণ ওর অপরাধের কথা যদি ওক মনে করে দেন, অনেক মুনাফিক ঝাল লাগে।
ও মানুষেরা তোমার কথায় কষ্ট পেতে পারে, কারণ ওক ঝাল লাগতে পারে, কারণ ওর অপরাধের কথা যদি ওক মনে করে দেন, অনেক মুনাফিক ঝাল লাগে।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
এবার শোনার বাবারা, ফয়সালা এখানে হয়ে গেল, আর যাচ্ছি না সামনের দিকে।
এবার শোনার বাবারা, ফয়সালা এখানে হয়ে গেল, আর যাচ্ছি না সামনের দিকে, গেলে আর একটা বন্যা ওর মধ্যেই আছে, ওদিকে গেলে আরো 1-1.5 ঘন্টা লাগবে, যাবো না।
গেলে আর একটা বন্যা ওর মধ্যেই আছে, ওদিকে গেলে আরো 1-1.5 ঘন্টা লাগবে, যাবো না। এখানেই এখন ইতি টানলাম।
এখানেই এখন ইতি টানলাম।
এখন ওই মুনাফিক গুলা বলতেছে, এটা তো আপনি যা
এখন ওই মুনাফিক গুলা বলতেছে, এটা।